জিবরিল, তোমার যাওয়ার প্রয়োজন নাই, আমি বইলা দিতেছি, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এ আগুন আমার বন্ধু ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যা। আল্লাহু আকবার। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু। তুমি যদি স্বীকার করে নাও আমার রব আল্লাহ, এরপরে যদি মজবুত থাকতে পারো, এরপরে যদি মজবুত থাকতে পারো, আমারে সাহায্য করবে ফেরেশতা দিয়া ওয়াদা কার? আরো জোরে, আরো জোরে, আরো। সুতরাং ইসলামের পথে চলবা আর বলবা অমুক দল আমারে হুমকি দিয়েছে, অমুক দলের কোনো ক্ষমতা নাই, সাহায্য করবে কে? আহ ফেরাউন কইছিল বনি ইসরাইলি নমরুদ জায়গায়, ফেরাউনের প্রধান উজির ছিল হামান, পূর্বিকার সমস্ত কিতাবের আসমানি কিতাবের তিনি ছিলেন পণ্ডিত। একদিন যায় কয়, ও বাচ্চা নামদার, আপনার এই বনি ইসরাইল একজন শিশু জন্মগ্রহণ করবে, তার হাতে আপনার খোদাইগিরিও যাইবে, বাদশাগিরিও যাইবে। হামান এই বলা বলার পরে বাদশা ফেরাউন কয়, ঘটনা তাই নাকি? বলে হ্যাঁ। তাহলে আমার কাছে কৌশল আছে। কি কৌশল? কয় দেখতে থাক। তিনিও বাহিনী গঠন করছেন, বাহিনী গঠন করে বিভিন্ন এলাকায় এলাকায় ছড়াই দিছেন, তাদের দায়িত্ব দিয়ে দিছেন। বনি ইসরাইলে কোনো পুরুষ সন্তান জন্মগ্রহণ করলে মাইরা ফেলাইবে, হত্যা করে ফেলাইবে, এটা দায়িত্ব দেওয়া হলো। তারা তাদের দায়িত্ব পালন করা আরম্ভ করে দিয়েছেন, করতেছেন করতেছেন করতেছেন। তাফসিরে মাযহারিতে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, যার বাড়ি ভারতের দেওবন্দ এলাকায়, তিনি বিশ্ব বরেণ্য একজন আলেমদের মধ্যে অন্যতম একজন সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি। তিনি লিখেছেন, মারতে মারতে এক লাখ ছিয়াশি হাজার মাইরা ফেলাইছে বনি ইসরাইলের পোলা সন্তান, শিশু সন্তান, পোলা মায়া না, এক লাখ ছিয়াশি হাজার মাইরা ফেলাইছে। ও মুসলমানের বাবারা, বয়ান বুঝা থাকলে আওয়াজ দিয়া বলবা, এক লাখ ছিয়াশি হাজার মারার পরেও বনি ইসরাইলে মুসা নবীরে পাঠাইছিলেন কে? ওই আল্লাহ অহনার নাই রে, আরো জোরে। এ যুবক ভাইরা, ভালো করে বুঝে নিও, এক লাখ ছিয়াশি হাজার মারার পরেও বনি ইসরাইলে মুসা নবীর আমার আল্লাহ পাঠায় দেওয়ার পরে মুসার মা বড় ব্যস্ত হয়ে গেলেন, এই বাচ্চাটা ঠিকানো যাবে না। ফেরাউনের বাহিনীরা অস্ত্র নিয়ে ঘুরে, ফেরাউনের বাহিনীরা অস্ত্র নিয়ে চারপাশে টহল দিচ্ছে, মাইরা ফালাইবে। মুসার একটা বোন ছিল, নাম ছিল মারিয়াম, সাত কিংবা আট বছর বয়স। তাফসিরে খাজিনে লিখেছেন আট বছর বয়স। একদিন মারিয়াম রে জড়ায় ধরে মুসার মাই কান্না করে আর বলে, মারিয়াম, মুসারে মনে হয় বাঁচানো যাবে না, ফেরাউনের বাহিনীরা যেইভাবে ঘুরতাছে, একটু কষ্ট করবা, আমগো বাড়ির দরজার সামনে যাই একটু পাহারা দিও, ফেরাউনের বাহিনীরা আইলে আমরা আমার একটু সংবাদ দিও।
সর্বশেষ চেষ্টাটা একটু কর্ম বাঁচায় রাখার জন্য। মারিয়াম কয়, মা আমি রাজি হয়ে গেলাম। দরজায় পাহারা দেয়। বয়স তখন চলে তিন দিন। একদিন সকালবেলা রুটি বানাইতেছিলেন, চুলায় দাউ দাউ করে আগুন জ্বলতেছিল, আর রুটি সেকা দিতেছিলেন, আর মারিয়াম পাহারা দিতেছিলেন। দৌড়ে দৌড়ে যায় কয়, মারে আজকের মনে হয় আর ভাই মুসাকে রাখা যাবে না। কেন রে? বিশাল এক বাহিনী অস্ত্র সহ আমাদের বাড়ির দিকে ঢুকছে। মুসার মা চিন্তিত হয়ে দৌড়ায় চিল্লা পাল্লা করে, আর কে যেন আওয়াজ দিয়া বলে, হো মুসার মারে, চিন্তিত হওয়ার কিছু নাই রে, জ্বলন্ত আগুনের মধ্যে নিয়ে ফালাইয়া দে মুসারে। ইন্না রাদ্দুহু ইলাইকা। আল্লাহ কোরআনে কয়, জ্বলন্ত চুলার মধ্যে নিয়ে ফালাইয়া দাও, আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমার কাছে ফিরাইয়া দেব। আল্লাহু আকবার। আগুনের মধ্যে নিয়ে ফালায় দিছে মায় পোলারে। ফেরাউনের বাহিনী টোটাল ঘর তল্লাশি দিয়া গেছে, টোটাল ঘর তল্লাশি দিয়া না পায় চলে গেছে অপমানিত হইয়া। মুসার মায় দৌড়ে যায় চুলার কিনারে যায় কড়াই সরাইয়া হাত বাড়াইছে উঠাইবার জন্য। মুসা নবী ডাক দিয়া বলে, মা রে, আমারে নিও না, এখানে আমি আমার বন্ধুর সাথে খেলা করি। এক একটা কয়লা উঠায় মুখে দেয়, এক একটা গোলাপ ফুলে পরিণত হয়। আল্লাহু আকবার। মায়ের মন মানে না রে। তাফসীরে রাখছে চারজন সন্তান, একদম শিশু বয়সে বাচ্চা বয়সে কথা বলছেন, চারজন সন্তান এই জমিনে। এর মধ্যে মুসা নবী একজন, আরেকজন হইল ওই যে ইউসুফ নবীর সাক্ষী দিয়েছিলেন একজন। চারজন সন্তান বাচ্চা বয়সে কথা বলছে। মুসা নবীও এক নম্বর, এই জন্য তাকে কালিমুল্লাহ বলা হয় ছোট্ট বয়সে কথা বলার কারণে। সুবহানাল্লাহ। মায়ের মন মানে না, বাচ্চাদের টাইনা উঠায় নিয়ে আসছে। ডান পাশে গালের মধ্যে কয়লা ছিল, যে কারণে কয়লায় জিহ্বা পুড়ে গিয়েছিলেন। মুসা নবী তোতলা ছিলেন, কথা স্পষ্ট ছিল না। নিয়ে লালন পালন হচ্ছে, চার দিন বয়স। একদিন মারিয়াম রে জড়ায় ধইরা কয়, মারিয়াম, আজকে রাত্রেবেলা দেখছি আমার বেড়ার কিনারায় ফেরাউনের বাহিনীরা এসে কান পেতে আছে, যদি টের পাওয়া যায় মুসারে মাইরা ফালাইবে, আমি সন্দেহ নাই এ ব্যাপারে শিওর মাইরা ফালাইবে। কি করব, কিভাবে বাঁচাইব? সকাল হতে না হতে কে যেন আওয়াজ দিয়া বলে, এ মুসার মা, ছোট্ট করে একটা বাক্স বানাও, বাক্সের মধ্যে বইরা নীল নদে ফালায়া দাও। ইন।